প্রতিদিনের মতো রমিজ বাড়ি ফিরছে, তবে আজ হয়তো একটু সন্ধে হয়ে গেছে। রমিজ হয়তো ভুলে গিয়েছে সন্ধেবেলায়। আজ আমি বড্ড ভুল করে ফেলেছি, না জানি ডাইনি কখন চলে আসে।
আজ তোকে খাবো, দাঁড়া তুই।
ডাইনির এমন বিরূপ আচরণ দেখে সত্যিই রমিজ অনেক ভয় পেয়ে যায়। হঠাৎ রমিজের মনে পড়ে তার দাদুর দেওয়া সেই শক্তিশালী রকেটের কথা।
দাঁড়া, দাদুর দেশে রকেট দিয়ে তোকে মজা দেখাচ্ছি।
যেই না রমিজ রকেটটা বের করবে, ঠিক তখনই হঠাৎ ডাইনি কান্না শুরু করে।
এটা তুমি কোথায় পেলে? এটা তো আমি আমার আদরের নাতনিকে দিয়েছিলাম।
আমি তোমার সেই নাতনি দাদু, আগে বলো তোমার এই অবস্থা কে করেছে?
এক জাদুকর বন দিয়ে যাওয়ার সময় আমাকে জাদু করে ডাইনি বানিয়ে রেখেছে।
তুমি কেঁদো না, আমাকে বলো আমি কিভাবে তোমাকে এই জাদু থেকে মুক্ত করতে পারি।
সর্বরাজ্য থেকে রাতের আধারে সাপের মণি আনতে হবে, তবে সেই মণি আমাকে জাদুমুক্ত করতে পারে।
তুমি কান্না করো না, আমি যে করেই হোক সেই মণি উদ্ধার করে এনে তোমাকে জাদু মুক্ত করব। তুমি ততক্ষণ এই মেয়ের রূপ ধারণ করে থাকো।
বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও রমিজ কি করে তার দাদুকে জাদুমুক্ত করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে পার্ট টু লিখে যাও।